সেটা তো তোমাদের কাছে শেয়ার করলাম। আর তো বন্ধুরা, দুপুরে লাঞ্চ তো নিয়ে গুড মর্নিং বন্ধুরা, একটা মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আর আজকের ব্লগের শুরুতেই দেখো আমি একটু কফি নিয়ে বসে গেছি। আর আজ লিকার চা নিইনি এই কারণেই, ভালোই লাগছে না চিনি ছাড়া রোজ রোজ চা খেতে, সেই কারণে কিন্তু একটু ব্ল্যাক কফি নিয়ে নিয়েছি। আর এতেও কিন্তু চিনি নেই, তবুও কিন্তু বেশ ভালো লাগে খেতে, মাঝে মধ্যে খাই, আজও নিয়ে নিলাম। তো ব্ল্যাক কফিটা খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। সকালবেলায় কিন্তু খুবই হালকা আজকে ব্রেকফাস্ট হবে, সেই কারণে এখানে আমি কয়েকটা ডিম নিয়ে নিলাম সেদ্ধ বসানোর জন্য। আর বাইরেটাই দেখো, বাইরেটায় কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়ছে, রাতের থেকেই বৃষ্টি চলছে, এখনও কিন্তু বৃষ্টি বন্ধ হয়নি, বৃষ্টি চলছে। আর আজ কিন্তু সেই কারণে ভাবলাম একটু অন্যরকম রান্না করা যাক। তো কী রান্না করব প্রত্যেক দিনই তোমাদের কাছে শেয়ার করি, আজও কিন্তু করব। আজ কিন্তু সকালবেলায় ডিম সেদ্ধ আর একটু ছাতুর শরবত দিয়ে সবাই মিলে ব্রেকফাস্ট করে নিয়েছি, করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখো গোবিন্দভোগ চাল বার করে নিয়েছি আমি, দুটো পোটলাই আছে, একটাই একটু বেশি আর একটা একটু কম, মাপ মতন আমি নিয়ে নেব। আর কিভাবে রান্না করব সবটাই তোমাদের কাছে শেয়ার করব। বাইরেটাই দেখো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে কিন্তু পায়রাগুলো স্নান করছে। পাশের বাড়ি কাকিমাদের এখানে দেখো বেশ কয়েকটা পায়রা রয়েছে, আর একটা কিন্তু কালো পায়রাও রয়েছে। পায়রার শরীর কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম হয়, আর এরা কিন্তু স্নান করতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, তোমাদের তো পায়রা কী করছে সেটা দেখালাম। ঘরে এদিকে দেখো আমি একটা আলুর ঝুড়ি নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ রসুন আদা সবটাই আছে। আগে একটুখানি আদা নিয়ে আমি আদাটাকে ছুলে গ্রেট করে নেব। পোলাওর জন্যে তো আমার একটু আদা লাগবে, তো সেটাই আমি এখানে ছুলে নিচ্ছি। ছোট ছোট দুটো টুকরো নিয়ে নিয়েছি, কতটুকু নিয়ে নিয়েছি সেটাও তোমাদের কিন্তু আমি দেখাবো। আর আজকে কতটুকু পরিমাণ চাল দিয়ে পোলাও হবে সবটাই তোমাদের কাছে শেয়ার করছি, শেয়ার করব। তো ভিডিওটাই আমার চোখ রেখো আর দেখতে থেকো আমি কিভাবে করছি। আগে জানো তো পোলাও রান্না করতে আমি ভীষণ ভয় পেতাম, ভাবতাম কি ঝরঝরে হবে কি না, মিষ্টি কতটুকু দেব, ওই লেগে লেগে গেলে সেটা ভালো লাগবে কি না। এখন কিন্তু আর সেই ভয় নেই, আর এখন কিন্তু ভীষণ ভালো রান্না করতে পারি। আর আজ সেটাই করব, আর তোমাদের কাছে কিন্তু শেয়ারও করব কিভাবে রান্না করি, কতটুকু রান্না করি সেটুকু তো অবশ্যই দেখাবো। তো বন্ধুরা তোমাদের তো বললাম আজ পোলাও রান্না হবে, আর পোলাও রান্নার জন্য আমার যা যা লাগবে সবই আমি দেখাবো তোমাদের। তো ফার্স্টেই চালটা নেব বলে দেখো একটা মেজারমেন্টের জন্য একটা কাপ নিয়ে নিয়েছি। তো কাপে কতটুকু পরিমাণ চাল নিচ্ছি সেটাও দেখাবো, আর জল কতটুকু লাগবে সেটাও দেখাবো। তো এই কাপেরই যতটুকু পরিমাণ লাগবে আমি চালটা আগে মেপে নিচ্ছি, তারপরে তোমাদের আমি সবটাই বলবো, সবটাই দেখাবো।
এখানে টোটালে আমি নিলাম 4 কাপ চাল, আর এই কাপের কিন্তু ডবল কাপ জল আমি দেবো যখন পোলাওটা রান্না করব। তো পোলাওটা তো রান্না করবো, ডবল জল দেবো সেটাও তোমাদের বললাম। এবার পোলাওটাতে যা যা প্রয়োজন আমি সেগুলো দিয়ে এবার চালটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে কিন্তু পোলাওটা রান্না করব। তো কী কী দেবো দেখো, এখানে আমি কিছুটা আদা নিয়ে নিয়েছি, দেখো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর লাগবে একটু গরম মশলা, গুঁড়ো গরম মশলা, আর একটু ঘি লাগবে। আর আমি ফুড কালার ইউজ করবো না, করবো হলুদ ফুড কালারের পরিবর্তে। তো আপাতত এই কটা দিয়েই আমি মাখিয়ে রাখবো, আর পরে কী কী দিয়ে রান্না করছি সেটাও তোমাদের দেখাবো। তো এখানে দেখো ঘিটা আমার জমেছিল, সেই জন্য আমি ঘিটাকে একটু গলিয়ে নিয়েছি। ঘিটাকে গলিয়ে নিয়ে এসে তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এখানে দিয়ে দিলাম আদা, হলুদ, ঘি আর একটুখানি গুঁড়ো গরম মশলা। এবারে সবটাকে ভালো করে মিশিয়ে আমি মাখিয়ে নেব, নিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, তারপরে কিন্তু পোলাওটা রান্না করব। আর তোমাদের কাছে আমি শেয়ারও করব পোলাওটা কিভাবে রান্না করছি। এইটা মাখার সময় জানো তো এত সুন্দর একটা ফ্লেভার আসে, এত সুন্দর একটা সেন্ট বেরোয়, এখান থেকেই বোঝা যায় যে পোলাও রান্না হচ্ছে। আর ঘিটা কিন্তু অবশ্যই ভালো ঘি নিতে হবে, তবেই কিন্তু পোলাওর সেন্টটা খুব ভালো আসবে। তো দেখো বন্ধুরা, এইখানে আমার পোলাওর চালটা সুন্দর করে মাখা হয়ে গেছে। এরপরে কিভাবে রান্না করব সেটা তো তোমাদের কাছে শেয়ার করব বললাম, তো ভিডিওটা দেখতে থেকো। এদিকে দেখো তেলটা বেশ গরম হয়ে গেছে, এবারে আমি আলুগুলো ভেজে নেব আগে, তারপরে কিন্তু আলুর দম করব। পোলাওর সঙ্গে আজ হবে আলুর দম, পোলাও আর কিন্তু হবে মালপোয়া। তো আজকে একটুখানি পুজো পুজো আমেজ, তাই পুজোর পুজোর মতো একটু রান্নাও হচ্ছে। তো রান্নাটা আমি কী কী দিয়ে শুরু করলাম তোমাদের বলি। খুবই সাধারণভাবে আলুর দম যেটা সবাই রান্না করে, আমিও কিন্তু সেভাবেই করছি। প্রথমেই আমি দিয়ে দিয়েছিলাম জিরে ফোড়ন, সঙ্গে গোটা গরম মশলা আর তেজপাতা। আর এখানে মশলায় দিয়েছি জিরে, ধনে, কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা, সব রকম দিয়ে কিন্তু মশলাটা দিয়ে আমি এখানে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো কিন্তু দুটো টমেটো। দুটো টমেটো আমি কুচি করে পাশে রেখে দিয়েছি, সেটাও দেবো। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। আর আজ কিন্তু আমি পেঁয়াজ রসুনও দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম নিরামিষ করে করি, তারপর চিন্তা করলাম না, পেঁয়াজ রসুন দিয়ে করলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়, তো সেভাবেই করছি। নিরামিষ আলুর দমও কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু বাচ্চাদের মুখ তো, ওরা একটু পেঁয়াজ রসুনেরটাই ভালো খায়। আর আজ যেহেতু ছুটির দিন, মেয়েরা বাড়িতে রয়েছে, ছোটোজনের যদিও ছুটি দেয়নি স্কুল থেকে, তবুও ও আজ যায়নি, শরীরটাও খুব একটা ভালো ছিল না, আর বৃষ্টি বর্ষা বলে ওর বাবা বলল যেতে হবে না।
তো ঘরের গল্প তো অনেক করলাম, এদিকে আমার আলুর দমটা দেখো কষানো হয়ে গেছে। খুব সুন্দর করে মশলাটা এখানে কষিয়ে নিয়েছি, নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। যতটুকু পরিমাণ আমার ঝোল লাগবে সেই আন্দাজ মতোই জলটা দিয়ে এদিকে দেখো ফুটেও গেছে। আলুর দমের মধ্যে আমি দেবো একটুখানি ঘি, একটুখানি গরম মশলা, আর যদি তোমরা মনে করো একটু মিষ্টিও কিন্তু দিতে পারো। মিষ্টি মিষ্টি পোলাওর সঙ্গে ঝাল ঝাল আলুর দম কিন্তু বেশ হয়, তাই না বলো? আলুর দমটা আমি এই কারণেই করছি, আমার ইচ্ছে হলো আজ আর চিকেন খাবো না, আলুর দম দিয়েই খাবো। তো সেই কারণে এখানে দেখো আমি ব্যাটার একটা তৈরি করে নেব। ওই যে তোমাদের বললাম মালপোয়া করব, মালপোয়ার জন্য যা যা লাগবে আমি সবই নিয়ে নিয়েছি। প্রথমেই এখানে আমি দিয়ে দিলাম ময়দা, তারপরে দিয়ে দিলাম কিছুটা মৌরি, তারপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা না দিলেও হয়, আবার দিলেও হয়, যে যেরকম খাও। তো এখানে আমি সুগার ফ্রি দিয়েই করব। আর কিন্তু নিয়ে নিয়েছি এখানে বেশ খানিকটা দুধ, পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিলাম। মিষ্টি জিনিসেও কিন্তু একটু লবণ লাগে, লবণ না দিলে সেই টেস্টটা কিন্তু আসে না। তো পরিমাণ মতো এখানে আমি একটু লবণও দিয়ে দিয়েছি। এবার দুধ দিয়ে দিলাম। যতক্ষণ না আমার ব্যাটারটা ঠিক মতো হচ্ছে ততক্ষণ আমি এইভাবেই চালাতে থাকবো আর সুন্দর করে ব্যাটারটা রেডি করে নেব। তো ব্যাটারটা রেডি করার জন্য যা যা লাগবে আমি সবটাই তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার সুন্দর করে তৈরি করে নিলেই রেডি ব্যাটার। তারপরে আমি ভাজবো মালপোয়াটা। তো কিভাবে কি দিয়ে কি করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করব, তো দেখতে থেকো। আজ জানো তো রান্না করতে করতে আমার কেমন যেন পুজো পুজো ফিল হচ্ছিল। পুজোর সময়টায় যেমন আমরা নানান রকম রান্না খাওয়া করি, আজ সেরকমই কেমন যেন মনে হচ্ছিল। যদিও সামনেই পুজো, পুজোর একটা ভাব তো চলেই এসেছে। সে যাই হোক, এখানে আলুর দমটা আমার প্রায় হয়ে এসেছে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা, আর এবারে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। ঘি আর গরম মশলা দুটো মিলে কিন্তু ভীষণ ভালো একটা ফ্লেভার আসছে। আলুর দমটা আমি আর বেশি শুকাবো না, আলু যেহেতু বেশ খানিকটা ঝোল এখনও টানবে, আর পোলাওর সঙ্গে কিন্তু একটু ঝোল ঝোল আলুর দম বেশ লাগে। তো এই অবধিই আমি আলুর দমটা রেখে দিলাম। এবারে আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। আর পোলাওর জন্য প্রথমেই এখানে আমি ঘিটা দিয়েছি। ঘিয়ের মধ্যে একটু জল ছিল, কি পরিমাণ ছিটকাচ্ছে জানো তো। এখানে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবারে দেব কিছুটা পরিমাণ কাজু আর তেজপাতা আর কিছুটা পরিমাণ কিশমিশ দিয়ে একটুখানি ঘিয়ে হালকা পরিমাণ ভেজে নিয়ে তারপরে আমি চালটা দিয়ে দেবো। আর চালটা দিয়ে কিন্তু অনেকটা সময় ধরে ভাজবো। আর এই সময় আমার গ্যাসের স্টিমটা কিন্তু মিডিয়াম করা ছিল। মিডিয়াম দিয়ে ভাজলে পরে বেশ চালটা খুব সুন্দর ভাজাও হয়, আর অনেকটা সময় নিয়ে ভাজলে চালটা আরও বেশি ভালো হয়। পোলাওর সময় তোমরা যখন পোলাও রান্না করবে চালটা যত ভাজবে আর ততটাই কিন্তু টেস্টও হবে আর ঝুরঝুরেও হবে।
কাজুটা এখানে আমি প্রায় ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো কিশমিশটা আর তেজপাতাটা। কিশমিশটা খুব বেশি ভাজা লাগে না, কিশমিশটা কড়াইতে দেওয়ার সঙ্গে কিন্তু একটু লাল লাল ভাব এসে যায়। এই একই রান্না তোমরা সবাই করো, সবার রান্না আলাদা আলাদা হয়, সেটা তো তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম। তো পোলাও সবাই রান্না করো, নিশ্চয়ই আমার থেকে অনেকে অনেক বেশি ভালো করো। তো আমি যেভাবে রান্না করি, যা রান্না করি সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করি। এখানে আমি পোলাওটার চালটা বেশ ভালো করে ভেজে নিয়েছি, আর এর ভিতরে এবারে গরম জলটা দিয়ে দেবো। আর তোমাদের তো ভিডিওর শুরুর দিকেই বলেছিলাম যতটুকু পরিমাণ চাল নিচ্ছি তার ডবল পরিমাণ জল নেব। তো এখানে আমার 4 কাপ চাল রয়েছে, আর এখানে কিন্তু 8 কাপ জল আমি দিয়ে দেব। আলাদা করে একটুখানি জল আমি গরম অলরেডি বসিয়ে দিয়েছি। চালটা সুন্দর করে ভাজা হয়ে গেলে জলটা আমি দেব। আর জল দেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেবো একটুখানি পরিমাণ মতো লবণ। প্রত্যেকটা রান্নায় কিন্তু লবণের ভূমিকাটা একটা ভীষণ বড়। লবণটা যদি একটু পরিমাণ মতো হয় তাহলে কিন্তু তার টেস্ট ভীষণ ভালো হয়, আর যদি কম হয় সেক্ষেত্রে খাওয়া যায়, আর বেশি হলে সেটা কিন্তু একদম খারাপ হয়ে যায়। তো লবণটা আমাদের জীবনের কিন্তু সবচেয়ে মিষ্টির মতোই একটা জিনিস। তো এইখানে আমার দেখো গল্প করতে করতে জলটা দেওয়া হয়ে গেছে। এবারে ওই যে বললাম পরিমাণ মতো লবণ দেব, আর দিয়ে দেব 3টে 4টে কাঁচা লঙ্কা চেরা। ঝালটা তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো, আবার কেউ মনে করলে নাও দিতে পারো। পোলাও একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে কিন্তু বেশ ভালো লাগে, তো আমি সেই কারণেই লঙ্কাটা দিয়ে দিলাম। এদিকে পোলাওটা আমার হতে থাকুক, স্টিমটা আমি কমিয়ে দিয়েছি গ্যাসের, আস্তে আস্তে হবে, একটু সময় লাগবে। মালপোয়া ভাজার জন্য যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম এখানে দেখো তোমাদের আবার দেখাচ্ছি। মালপোয়ার বলো অন্য অন্য যা বলো, তোমরা যদি সেই ব্যাটারটা একটু আগের থেকে করে রাখো সেটা কিন্তু যতটুকু পরিমাণ পাতলা বা গাঢ় হওয়ার ওই সময়টাতেই হয়ে যাবে। তারপরে তুমি প্রয়োজন পড়লে আরেকটু গাঢ় করেই নিতে পারো বা পাতলা। তো ওটা তো হয়ে গেছে, আমি দেখিয়েও দিলাম তোমাদের। এদিকে পোলাওর কাছে আবার চলে এসেছি। আর এই দেখো পোলাওটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। পোলাওটার মধ্যে আমি যা যা দেওয়ার সবটাই দিয়ে দিয়েছি, কিন্তু মিষ্টিটা দিইনি। মিষ্টিটা এদিকে চালটা সেদ্ধ হয়ে গেছে তারপরেই দিলাম। আর এই মিষ্টিটা বলতে কি, আমি সুগার ফ্রি দিয়েই পোলাওটা করছি। সচরাচর আমরা কিন্তু চিনিটা খাই না, চিনিটা এড়িয়ে যাওয়ারই চেষ্টা করি। আর যদিও আমি একটু চিনি ইউজ করেছি ওই যে ব্যাটারটার মধ্যে, মালপোয়া যে করব সেই ব্যাটারটার মধ্যে কিন্তু সামান্য পরিমাণ চিনি আমি দিয়ে দিয়েছি। তো এইখানে পোলাও যতটুকু পরিমাণ মিষ্টি লাগবে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর কতটা ঝরঝরে হয়েছে তোমাদের সামনেই করছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। পোলাওটা তো পুরো রেডি হয়ে গেছে। শেষের দিকে দেখো একটুখানি কেওড়া জল দিয়ে দিলাম আর একটুখানি গোলাপ জল। এটা অপশনাল, তোমরা যদি মনে করো দেবে না দেবে না, আর যদি কেউ মনে করো তাও কিন্তু দিতে পারো, বেশ ভালো লাগে।
তো বন্ধুরা, আজকে দুপুরে লাঞ্চ কি দিয়ে হবে, আজকে কি কি রান্না করছি সেটা তো তোমাদের কাছে শেয়ার করলাম। আর দুপুরবেলায় আরও কি কি দিয়ে লাঞ্চ করছি, আরও কি কি করছি সেটাও দেখাচ্ছি তোমাদের, সেটাও দেখালাম। আর সবাই মিলে একসঙ্গে দুপুরে লাঞ্চ করব। কাল তো জন্মাষ্টমী গেছে, আজ ওই জন্য এইরকম আয়োজন করা হয়েছে। তো দুপুরবেলা স্নান করে আবার তোমাদের সামনে আসছি লাঞ্চ নিয়ে, তো সঙ্গে থেকেও আর দেখতে থেকো আমার ভিডিওটা। আর চলো তোমাদের দেখাচ্ছি মালপোয়া আমি কিভাবে বানাচ্ছি।
মালপোয়া ভাজার জন্য এদিকে তেলটা গরম বসিয়েও দিয়েছিলাম অলরেডি, কিন্তু আমি কয়েকটা ভেজেও নিয়েছি। ভাজতে ভাজতেই ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই। তো এইখানে দেখো আর একটা মালপোয়া আমি দিয়ে দিয়েছি। মালপোয়াটা কড়াইতে ছাড়ার জন্য একটা মিডিয়াম সাইজের গোল হাতা নিয়ে নিয়েছি, ওটাতেই আমার দিতে সুবিধা হচ্ছে আর বেশ একটা সুন্দর সাইজেরও হচ্ছে। তো মালপোয়া আমি কি করে করি, কি কি দিয়ে করি সেটা তো তোমাদের দেখালাম। অনেক সময় এমনও হয় চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো দিয়েও করি। তো আজ আমার ঘরে সেরকম কিছু ছিলও না, যেটুকু যা ছিল সেটুকু দিয়েই করলাম। আর সকাল থেকে কিন্তু আমার মালপোয়া করার কোনো প্ল্যানিংও ছিল না, যেহেতু পোলাও আলুর দম হলো, ভাবলাম একটুখানি পুজো পুজো আমেজ লাগছে, তো একটু মালপোয়াও করে ফেলি, তো সেভাবেই কিন্তু করলাম। তো বন্ধুরা, ঘরে যা আছে যেমন আছে সেরকম দিয়েই করে ফেলেছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। দুপুরবেলায় সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, স্নানও করেছি, আর দুপুরের লাঞ্চের যা যা আছে সবটাই নিয়ে কিন্তু ঘরে চলে এসেছি। চারজনের চারটে প্লেট এদিকে দেখো আমি সাজিয়ে নিয়েছি, সবার প্লেটে পোলাও দেওয়া হয়ে গেছে, এবার আলুর দমটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিগুলো তো তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, আর পোলাওর রেসিপিটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। পোলাওটা কিন্তু আজ আমি রান্না করেছি, তোমাদের সামনেই পুরোটা দেখিয়েছি, কতটা ঝরঝরে হয়েছে, কতটা সুন্দর কালার হয়েছে সেটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের এই বন্ধুর রেসিপিগুলো যদি ভালো থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।
তো বন্ধুরা, দুপুরের লাঞ্চ তো নিয়ে বসে গেছি, আর আজকে কি কি করেছি সেটা তোমাদের তো দেখালাম। আর এখানে দেখো মালপোয়াও কিন্তু আজকে করে নিয়েছি। তো কালকে পুজো গেছে, আজকেও কিন্তু লোকনাথ বাবার জন্ম উৎসব, সঙ্গে নন্দ উৎসব। বাড়িতেই আমরা একটুখানি প্রসাদের মতো খাবার করে নিয়েছি। তো লাঞ্চটা তাহলে করে নিই। আর তোমরা কেমন আছো, কেমনভাবে আনন্দ করছো পুজোর আনন্দ, সবাই কিন্তু পারলে আমাকে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা তাহলে এইটুকুই, খুব বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থেকো আর আমার ভিডিওগুলো এইভাবেই কিন্তু দেখতে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।